মনে করেন যে আমার কাছ থেকে বকনা দুটো পছন্দ করলেন, অন্য এক ব্যাপারী ফোন দিলেন, ভাই অমুকের কাছে দুটো বকনা দেখছি দেন, তখনই মনে করেন যে আপনার পাশার মধ্যে বাস ঢুকছে।
জিনিস কেনেন না ভাই, মাধ্যম মধ্যে মাধ্যম মানেই ঝামেলা। মাধ্যম ছাড়া কিনলে অন্তত সবাই বোঝে যে 5-10 হাজার টাকা সেভ পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছি আমরা সোলায়মান ডেইরী ফার্ম সুলেমান ভাইয়ের খামারে। সুলেমান ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত জার্সি বকনাগুলো নিয়ে কাজ করতেছে। সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো? আচ্ছা, কালেকশনও তো ওইরকম ভরপুর থাকে না, থাকে একটা দুইটা করে।
জি, দিতেই পারি না বেচা কিনা। জি জি জি, ভরপুর করতে পারে, আসলে পাওয়া খুব টাফ হওয়া যায় তো, ওইভাবে সচরাচর তো সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, একদম 100 জিনিসগুলো এখন একটু রেয়ারই হয়ে গেছে।
জি জি জি।
তো ভাই কম বেশি সবাই চিনবে, আগে পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
জি জি
আচ্ছা, আর আপনাকে কম বেশি সবাই চিনবে, আপনার নিজের ইউটিউব অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, যেখানে প্রতিনিয়ত আপডেট যেগুলো উঠে যায়, বিক্রি হয়ে যায়, বিক্রিগুলা না, বিক্রির যে ভিডিওগুলো করেন ওগুলাও তো আপলোড হয়।
জি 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 জি, আলহামদুলিল্লাহ সবাই কম বেশি সবাই চেনে। হ্যাঁ, ওগুলো সব আপলোড হয়।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের এই সপ্তাহে কেমন সংগ্রহ করছেন?
আজকে দুইটা দেখাবো অরিজিনাল 100% বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একদম 100।
অরিজিনাল 100%।
কেউ যদি করস বলতে পারে আবার গরু দিয়ে দেবো ভাই, গরু আপনার ভিডিও প্রমাণ, একদম 100।
আচ্ছা, আইবাদ গরু দিয়ে দিবেন। আচ্ছা, এই জিনিসটা একটু ক্লিয়ার করেন, আইবাদ মানেটা কি ভাই? এই জিনিসটা কি?
গরু আয়বাদ মানে গরুই দিয়ে দেবো।
গরুই ফ্রি।
হ্যাঁ, গরুই ফিরে দিলে করাস বাচ্চা ধরে দিতে পারে।
আচ্ছা, যদি জাত মানে ক্রস থাকে, ইনশাল্লাহ চ্যালেঞ্জ ভিডিওতে যারা আসবে প্রয়োজনে একদম আসার পর নগদে ফোন দিবে।
হ্যাঁ, করাস থাকে, একদম চ্যালেঞ্জ, A to Z সম্পূর্ণ দেখে কিনবে।
কয়টা দেখাইতে পারবো?
দুই পিস দেখাবো আজকে, দুই পিস।
2 পিস দেখাবেন, বরাবরই তো জার্সি থাকে।
জি জি জি, সুযোগ সুবিধা আমার এইখানে আসবে, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
তো সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে বাচ্চাগুলাতে? জি জি,
তারপরে যে কোনো টাইমে যদি আসতে না পারে ভিডিও ফোন দিবে ডাইরেক্ট, আমার খামার এটা, বাসায় এটা, ডাইরেক্ট যে কোনো টাইমে ফোন দিবে, দেখাতে পারবো।
আচ্ছা, একদম যে কোনো সময় ফোন দিয়ে নিজের মতো যাচাইয়ের জায়গাগুলো আছে।
জি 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 জি,
গাভীতে যেমন দেখার জায়গা আছে, বকনাতেও কিন্তু অনেক খুঁটিনাটি বিষয় থাকে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এখন তো প্রতিনিয়তই দেখি একদম মানে প্রতি সপ্তাহে থাকেই কালেকশন একটা দুইটা করে।
জি জি,
তো মানুষ কিভাবে আসলে আসতেছে, কিভাবে কিনতেছে, কিভাবে টাকা পয়সার বিষয়গুলা নিয়ে সব যদি ক্লিয়ার করতেন।
আসলেও আমি বলি, গত সপ্তাহে দুটো বাচ্চাদের প্রোগ্রাম দিছিলাম, দুইজন দুইটা নিয়েছে।
জি জি,
এক ভাই তো বকনা কিন্তু এইখানে রয়েছে, উনি পুরো টাকাই আমার কাছে দিয়ে দিয়েছে।
আচ্ছা, টাকা পুরো পেইড।
হ্যাঁ, পুরো ব্যাংকের মাধ্যমে টাকা দিয়েছে। প্রথম বিকাশে 10,000 টাকা বায়না করছে, দ্বিতীয়ত আপনার ব্যাংকে টাকা পাঠাইছে আপনার হলো সোমবারে কালকে আমি টাকাটা উঠাইছি। বিদেশ থেকে পাঠাইছিল তো 2-1 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো টাকা পুরোটাই দিয়ে দিচ্ছে, বাচ্চা এখন অব্দি ডেলিভারি হয় নাই কেন?
ডেলিভারি না হওয়ার কারণ কি, উনি আমাকে বলছে ভাই 2-4 দিন আপনার এখানে রাখেন, কৃমির ডোজ দিয়ে লিভার টনিক দিয়ে ওকে করে তারপরে আমাকে বকনাটা পাঠান।
আচ্ছা আচ্ছা, আপনি বলেও দিছিলেন যে এই বাচ্চাটা কিডনির ডোজ দেওয়া হয় নাই।
জি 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 জি
আচ্ছা, এর জন্য হয়তোবা। তো এভাবে তো সবাই কিনতেছে, এভাবে সবাই কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে না কেন।
আপনার কি মনে হয় ভাই একটা?
গত সপ্তাহের আগের সপ্তাহ উনি বিদেশ থেকে পুরো টাকা দিয়ে দিছে, তারপর আমি গরু পাঠাই দিলাম।
আচ্ছা, এইভাবে যার সাথে সম্পর্ক ভালো হয়ে যায় ইনশাল্লাহ তাদের সাথে এভাবে।
ভাই প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতেছে, ফেসটা তো আর নতুন না যে ভয় পাবে, পুরো সবসময় ভিডিও দেখতেছে, দেখতেছে না এরা লিগেল ব্যবসায়িক, প্রতিনিয়ত বিক্রি করতেছে, এরা তো 2 নাম্বারই করবে না।
জি জি জি, না না না, আচ্ছা আচ্ছা, আর সেটাই ভাই, প্রতিনিয়ত অনলাইনে অ্যাক্টিভ। আর সুলাইমান নাম লিখলে পরে অটো চলে আসে ভিডিওগুলা ইউটিউবে।
জি জি অবশ্যই।
তো ভাই মেইন একদম পর্দায় কতটুকু সাশ্রয় আজকে বাচ্চাগুলো দেখানো যাবে সেই বিষয়ে যদি কিছু বলতেন।
সাশ্রয় বলতে কি ভাই শোনেন, এখন কাস্টমার ভালো জিনিস খোঁজে।
জি জি জি,
কাস্টমার বলে কি যে ভাই টাকা 2 টাকা বেশি নেন কিন্তু জিনিস ভালো দিয়েন, তাহলে সস্তা খুঁজবে গেলে জিনিস কেমন হবে ভাই, এটা বুঝতে হবে।
অবশ্যই ভাই। আর সস্তাতে একটু খারাপ হবে, কিন্তু ভাই ভালো জিনিসও কেনার সময় যদি পর্দায় কিনা যায় তাহলে কিন্তু।
হ্যাঁ কেনার সময় যদি পর্তায় কিনে তাহলে বেচার সময় 2 টাকা হলে কমে বিক্রি করা যায়।
আচ্ছা সেটাই ভাই, এখন আপনি একটা জিনিস পর্দায় কিনে নিয়ে আসছেন, ওটাতে 20,000 লাভে দাম চেয়ে ফেললেন, তাহলে কিন্তু হইলো না।
পর্তায় দেখাবো। হ্যাঁ আমার বাচ্চা মনে করেন যে 2টা বাচ্চা পর্তায় কিনা পর্তায় দেখাবো।
আচ্ছা, একটু শুরুতে আমরা খোলাসা করি কিরকম টাইপের লাভে সেল হচ্ছে।
শোনেন, একটা বকনা থেকে আমাদের 3 থেকে 4 হাজার, সর্বোচ্চ 5,000 টাকা লাভ করতে হবে।
আচ্ছা, এর উপরে লাভ সম্ভব হয় না।
সর্বোচ্চ মনে করেন হাইস্ট গেলে 5,000, আর উপরে লাভ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো তো গাভী না যে 10,000, সর্বোচ্চ 10,000 টাকা ইনকাম করলাম।
আচ্ছা, আর 5,000 হলে পরেই বকনার দাম অনেক ভারী ভারী হয়ে যায়।
5,000 টাকা আমি সপ্তাহে যদি 2, 3টে 4টে বকনা বিক্রি করতে পারি তো মাসে ভাই আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, এভাবে ইনশাল্লাহ প্রতিনিয়ত চলে যাচ্ছে, কর্মই এটা, প্রফেশনও এটা।
জি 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 জি
সুলাইমান ভাইয়ের কথা না বাড়ায় কেমন সংগ্রহ করছেন, শুরুতে একটু প্রশংসাও করে ফেলছেন, আগে জিনিস দেখি।
বকনা দেখুক কাস্টমার, তারপরে যাচাই বাছাই করবে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন যাই কালেকশনটা দেখি, চলেন যাই।
চলেন,
সর্বপ্রথমে মোটামুটি একদম চকলেট কালারের একটা বাচ্চা দিয়ে আমরা শুরু করলাম। মাশাআল্লাহ ভাই, একদম সুঠম দেহের অধিকারী।
খুবই হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা, একদম লালটে কালোর ছাপ একদম না?
জি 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 একদম হাই কোয়ালিটি, সর্বোচ্চ মানসম্মত একটি জার্সি বকনা ভাই, একদম 100 জার্সি।
আচ্ছা আচ্ছা, জাত, আচ্ছা জাত কি ভাই এটার? 100 জার্সি।
হ্যাঁ
আপনি তো প্রত্যেকটা প্রতিবেদনে নিজের মতো করে ধরে ধরে দেখান।
প্রত্যেকটা জিনিস, হ্যাঁ প্রত্যেকটা জিনিস আমি দেখাই, আজকেও দেখা দেবো। আর মাথার শেপটা দেখুন, দেখেন
আচ্ছা একটু দেখান, একটু মাথাটা একটু উঁচা করে ভালো করে দেখান আমার।
দেখেন মাথাটা কত ছোট ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, এ তো 1.5 বোট হবে ভাই মনে হয়।
আর দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখেন কতটা ঢালু, দেখছেন?
মাশাআল্লাহ, জোড়া জোড়া ডিম রাখা যাবে।
আর এইখানে এসে দেখেন কতটা উঁচা। জি জি এইখানে এসে উঁচা, দেখেন কানটা দেখেন, কান ভর্তি নোম, দেখছেন?
আচ্ছা আচ্ছা, জাত বাচ্চাগুলার তো এগুলাই বৈশিষ্ট্য থাকে।
হ্যাঁ আর কান একদম ছোট। আর চামড়াটা আপনি দেখেন ভাই, হ্যাঁ টান দেন কত পাতলা দেখেন।
দেখে আমি নিজে একটু টান দিই। মাশাআল্লাহ, এই যে মানে পশমগুলো অনেক বড় যদিও, তারপরে কিন্তু অনেকটুকু জায়গা বলতেছে।
হ্যাঁ অনেক অনেক জায়গা আছে ভাই, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, যেখানে ধরা যায় সেখান থেকেই বলতেছে।
আর দেখেন ওর চামড়াটা দেখেন, আর একটা জিনিসটা দেখাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন কতটা, মনে করেন দেখেন মনে হয় 6 মাসের গাভিন, এরকম তলা আছে দেখছেন।
দেখি ভাই, মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, বিশাল একটা টান টান দেওয়া মাত্রই দেখে আমি নিজে একটু দেখে ভাই, মাশাআল্লাহ, এটা বিশাল জায়গা বলবে।
আরে দেন দেখছেন রক কি, দেখছেন অনেক পাতলা ভাই, অনেক। এই জায়গাগুলো থাকা লাগবে একটা বকনা কিনতে গেলে, জাত মানের এইরকম বৈশিষ্ট্য থাকতে হবে ভাই।
আচ্ছা, এরকম জায়গা না থাকলে তো তলার র্যাকটা নিবে না।
আর ওর পিছনে আপনি ক্যামেরাটা পিছন থেকে ধরেন একটু, দেখেন কতটা লেভেল, দেখছেন কত সুন্দর একটি বকনা।
আচ্ছা দেখি, মাশাআল্লাহ, এর জন্যই আপনার বাচ্চা ভাই মোটামুটি ছেলেও হয়ে যায়।
আর নেসটা দেখেন, আপনি নেসটা দেখেন কত ছোট ভাই, যেগুলো হাই পার্সেন্টের জার্সি বা ফ্রিজিয়ান, ওর নেসগুলো একদম ছোট হবে।
আচ্ছা সেটাই ভাই, আপনার বাচ্চাতে ভাই মানে যাই থাকুক অন্তত কোয়ালিটি সম্পূর্ণ জিনিস থাকে।
আর বাচ্চাটা কিন্তু ডাবল বডির মাজা ভাই, দেখছেন ডাবল, একদম ডাবল বডি।
আচ্ছা আচ্ছা, ভারী একটা মাদার শেপ নিচ্ছে।
পিছনে দেখেন, এখানে দেখেন, দেখেন এক বি প্যাটার্নটা দেখেন কত সুন্দর, এখানে একটা হাড্ডি আছে, এখানে হাড্ডি আছে, এখানে একদম দেখা যাচ্ছে।
এই যে এল প্যাটার্নটা দেখাই দেন ভাই, ভি প্যাটার্নটা। আচ্ছা আচ্ছা, আবার এই যে মাজার এখানেও বেশ পুরো।
আর এই দেখেন থাইটা কত চিকন, দেখেন কোনো মাংস নাই।
আচ্ছা আচ্ছা, থায় কোনো মাংস
আর নেসটা দেখেন আস্তে আস্তে কত চিকন হয়ে গেছে, দেখছেন একদম চিকন।
দলাবাটের ছামটা দেখান তো ভাই, দেখি বাচ্চাটার কোয়ালিটি কেমন।
তলা আবার দেখেন ভাই, ওটা কয় লাভ নাই।
আচ্ছা, জার্সি তো ভাই তলাতেই সরেস হয়।
জি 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 দেখেন, এই দেখেন, দেখছেন কত ভাই তলা জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম থোপা ধরা পালান ভাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে টান দেওয়া মাত্রই এই জায়গাগুলা।
হ্যাঁ টান দিয়ে দেখেন
আর ভাই এই যে একদম পেন্সিল বাট হবে মনে হয় না জার্সি,
খুবই হাই কোয়ালিটি, মনে করেন যে সর্বোচ্চ ভালো মানের বাট এইটাই।
একদম থোপা ধরা পালান ভাই, বিশাল পালান এগুলো।
জি জি, এগুলো যে বাট না, দুধ দোয়ানে খুব আরাম ভাই, খুব মজা।
আচ্ছা আচ্ছা, তো রানিং বয়স কত মাস চলে?
এটার রানিং বয়স 12 মাস।
12 মাস চলে।
জি 12 মাস ভাই।
হিটে আসবে আর কত দিনের মধ্যে?
এগুলো আপনার 14-15 মাসের মধ্যে গাভীন হয়ে যায় ভাই।
14 থেকে 15 মাসের মধ্যে হিটে চলে আসবে।
তো জি জি জি, এর মায়ের দুধের রেকর্ড খুব ভালো ভাই, 31 লিটার জেনুয়াল দুধ আছে।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা?
এটা হচ্ছে 3 নাম্বার, ওর মায়ের 3 নাম্বার বাচ্চা।
3 নাম্বার বাচ্চাতে গাভী 31 লিটার দুধ দিচ্ছে কাঁচা বাচ্চাতে।
জি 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 জি, এখন ওর মা কিন্তু চতুর্থ নাম্বার বাচ্চা দিচ্ছে, 4 নাম্বার।
এই তথ্য কি সঠিকভাবে যায় যাচাই করা সম্ভব?
আমি ডাইরেক্ট বলে যে আপনারা আসেন, আসে দরকার হলে খামারে নিয়ে যাবো ভাই, কারণ আমি 9-6 কথা বলে বিক্রি করি না।
আচ্ছা ইনশাল্লাহ যারাই, সেটাই ভাই।
কয়েকটা কাস্টমারকে আমি ডাইরেক্ট নিয়েও গেছি ভাই।
আচ্ছা, আপনার কাস্টমার সহ আমি প্রোগ্রামও করছি এর আগে।
হ্যাঁ, কাস্টমার সহ আমি নিয়ে গেছি ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ তথ্য যাচাইয়ের জায়গা যেহেতু আছে, যাচাই করে করে নিয়ে নেবে।
জি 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 জি,
তো আর বেশি দিন লাগবে না, 3-4 মাসের মধ্যেই একটা মোটামুটি একটা বাচ্চা
এগুলো মনে করেন ফার্স্ট টাইম বা ক্যান্সেল করে সেকেন্ড টাইম বা তৃতীয় টাইমে বীজ দিয়ে দিলে সর্বোচ্চ ভালো।
গাভীটা একটু বড় হয়, ভালো হয়।
বড় হলো, ওর গরজটা ভালো হলো, জরায়ুটা আপনার পোক্ত হয়ে গেল, সবকিছু একটা হিসাব নিকাশ করে সিমেন্ট দেওয়া হবে।
আচ্ছা, তো ভাই আমরা বৈশিষ্ট্যের দিকে শেষ করেই ফেলছি।
জি জি
একদম একদম ছোট করে একটা দাম বলে দিবেন,
ভাই শোনেন, দাম চাইলে 1,10,000-15 দাম চাওয়া যায়, চাওয়া চাই বাদ 95,000 টাকা দাম, 95,000 টাকা।
চাওয়া চাই করা যাবে না ভাই, লাখের নিচে দাম, 95 ফাইনাল দাম।
আজকে যদি বকনা কিনতে না পারে কোনোদিনও কিনতে পারবে না,
আচ্ছা, আর কিনা সম্ভব হবে না।
আর কেনা সম্ভব। কেমরে দাম বাড়তি ভাই, কেমরে দাম বাড়তি যাবে,
আচ্ছা, এখন রমজান টার্গেট সামনে, আরো অনেক কিছু মিলায় বাজারটা একটু টানের দিকেই।
হ্যাঁ কেমরে বাড়তি। আর আল্লাহর রহমতে একদম সুস্থ আছে, খাওয়া দাওয়া সব খুবই রুচি।
না, এটার গ্যারান্টি তো অলওয়েজ থাকে, সুস্থতা বা বাচ্চার কোনো অসুস্থ, মানে সকল বিষয়ে তো এগুলো গ্যারান্টি।
হ্যাঁ জি জি, এই বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা নিয়ে যা কৃমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক করে দিলে গরমের সিজন চলে আসতেছে, ও মনে করেন অনেক দ্রুত বড় হয়ে যাবে।
আচ্ছা, তো যারাই ভাই বকনা বিষয়ে কাজ করতেছে দেখলে বুঝতে পারবে, যাদের ইচ্ছা আছে নেওয়ার জন্য কথা বলে নিয়ে নেবে।
জি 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 জি।
ছোট করে দাম ভাই 95 ফাইনাল।
95, শোনেন দাম তাহলে 1,10,000, দামাদামি চলবে না, 95,000 দাম, তারপরেও সম্মান করা যাবে, এক্সেস দামাদামি করা যাবে না।
জি, সম্মানে আলোচনার জায়গা হবে। আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন করে ফেলছেন ভাই। চলেন পরবর্তী বাচ্চাটা দেখ।
ঠিক আছে ভাই চলেন।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটাও একদম চকলেট কালারের বাচ্চা মোটামুটি।
হ্যাঁ কফি কালার, এগুলো কফি কালারই, আমরা আসলে চলিত ভাষা কফি কালার।
আচ্ছা, মানে চলিত ভাষা কফি কালার, দুইটা বাচ্চার কালার প্রায় সেম, একই রকমই আর কি।
জি জি
আচ্ছা, তবে এটা শরীরে একটু পশমটা একটু বেশি বেশি লাগে,
জি জি। এটা এখনো পশম কাটে নাই ভাই, বয়সটা আপনার হলো 12 মাস তো।
ওইটার থেকে বেশি লাগতেছে আর কি।
হ্যাঁ, ওটার চেয়ে বড় এটা, এটার বয়স আপনার 12 মাস, কিন্তু এখনো আপনার দুধের পশম কাটে নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার গরমের ভাব চলে আসছে, মনে করেন এখন একদম খুব পড়া পড়তেছে ভাই।
আস্তে আস্তে ঝরে পড়ে যাবে।
আমি নিয়ে আসার পর অনেক কাটছে, মনে করেন হাত দিয়ে টান দিছি তো পড়ে গেছে।
আচ্ছা, তো যারা দেখলে ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবে। তো ভাই এটার বৈশিষ্ট্যগুলা একটু ধরে দেখান আমাদের।
এটা একদম 100 জার্সি ভাই, একদম 100। আর মাথাটা দেখেন, হ্যাঁ একদম 100 যে জার্সি মাথা হয় সেই মাথাটাই দেখেন,
মাথাগুলা ভাই জার্সি বাচ্চার অনেক সুন্দর লাগে। আচ্ছা, ওইটার থেকেও তো এটার মাথা বেশ ছোট মাথা একদম।
একদম ছোট মাথা। আর দেখেন কানটা দেখেন একদম ছোট, দেখছেন কানটা কত ছোট, দেখছেন কান ভর্তি নোম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটারও তো ভাই এই যে ডিব্বা এখানে, মাশাআল্লাহ,
আর দেখেন এনে ঢিবা কত, আর এখানে কাজল করা, মনে করেন কাজল করছে এরকম, এত সুন্দর দেখতে, খুবই হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা ভাই, যারা আসলে চেনে, দেখে আমি একটু নিজে হাত দিয়ে টান দিই, মাশাআল্লাহ।
আর চামড়াটা দেখেন, আপনি জেনে টান দিবেন সে নেই, দেখেন চামড়াটা খুব পাতলা।
তো ধরা মাত্রই বলে বলে উঠতেছে একদম।
জি জি জি।
আচ্ছা, তো এটার মানে এটার এখনো হিটে আসতে কতদিন সময় নেবে তাও?
এগুলো আপনার এখনো 3 থেকে 4 মাস সময় লাগবে।
আচ্ছা, একটু মানে শেপ টেপ গুলা দেখা দেন একদম।
এটা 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 শেপটা দেখেন, আপনি দেখান শেপটা।
মাশাআল্লাহ, এই যে এইখান থেকে আস্তে আস্তে একদম উঁচা হয়ে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ একদম স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে, দেখছেন।
আচ্ছা, আর এখানে প্যাটার্নটা এটাও মোটামুটি ভি প্যাটার্নের মতো। আচ্ছা আচ্ছা
আর মাজাটা দেখছেন কত উঁচা, দেখছেন।
আচ্ছা, না অনেক উঁচা ভাই মাজা, মানে এইখান থেকে ধরলে অনেক উঁচা।
আর আপনার তলাটা দেখেন কত সুন্দর, একদম পিসাবের ধার থেকে তলা নামবে, কোনো মাংস নাই থাই।
থায়ে তো এটাতেও কোনো মাংস নেই। দেখি তলাবারটা একটু আমাদের ধরান,
হ্যাঁ দেখেন তলাবারটা দেখেন কত সুন্দর।
দেখি শক্ত করে ধরান। অনেক চঞ্চল বাচ্চা ভাই, আসলে গার্হস্থ্য বাড়ির বাচ্চাগুলা চঞ্চলই।
জি জি জি। আপনি হাত দিয়ে টান দিয়ে দেখেন,
মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর,
এ তো ভাই এটার বাটও ভাই এই যে পেন্সিল বাট, আর চারটা নিপিল একদম স্পষ্ট ধরা যাচ্ছে, জায়গাগুলো অনেক নিবে।
একদম খুবই একদম। জি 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 জি। আর এই দেন, এনে আসেন, এনে দেখেন, এই দেখেন কি দেখছেন, এই দেখেন, দেখেন দেখছেন রাবার, এইসব জায়গা থাকা লাগবে।
দেখি ভাই, দেখি আমি একটু নিজে। মাশাআল্লাহ।
আর অরিজিনাল বাচ্চার চামড়াটা পাতলা, খুব পাতলা, আঙুল আপনার দেখাই যাচ্ছে, এই যে দেখাই যাচ্ছে, দেখছেন একদম পাতলা চামড়া ভাই।
যদি ভাই যে দেখি আমি একটা জিনিস দেখাই, যদি ভাই যে এভাবে ধরে আঙুল দেখানো যায়, এই দেখেন আঙুল দেখা যায়, এই যে আঙুলগুলা দেখা যায়। আচ্ছা, এগুলাই তো হচ্ছে জাত বাচ্চার মেইন বৈশিষ্ট্য।
জি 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 জি।
এটার মায়ের দুধের রেকর্ড
এরকম মায়ের দুধ আপনার হলো 27 লিটার।
27।
জি জি 27 লিটার।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা আপনার 2 নাম্বার বাচ্চা।
2 নাম্বার বাচ্চা।
জি 2 নাম্বার বাচ্চা।
তো 27 লিটার দুধ এইটাতে।
এটা কিন্তু মা ছিল আপনার বিগ বডির, বুঝছেন, এটা মা ছিল বিগ বডি।
আচ্ছা আচ্ছা,
এখন এই গরুটা মিনি জার্সি হবে না, বিগ বডি হবে না, একটা মিডিয়াম কোয়ালিটির গাভী হবে, মাঝারি।
মাঝারির থেকে বড় আর বিগের থেকে ছোট, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ জি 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 জি।
ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা শোনেন, দামাদামি চলবে না। দাম চাইলে ভাই 1,05,000, 1 লক্ষ টাকা দাম চাওয়া যায়, তার জায়গাও আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ছোট দাম 85,000 টাকা দাম পড়বে।
85 ফাইনাল দাম।
আমি কি বলছি ভাই, যে আজকে বকনা কিনতে না পারলে কোনোদিনও কিনতে পারবে না।
আচ্ছা, এর জন্য মনে হয় একটু সাশ্রয়ী দাম।
আমি কিনা কমে, বেচা কমে ভাই।
আচ্ছা, দুইটা ভাই ওইটা চাইছেন 95, এটা চাইছেন 85।
এটা 85।
তো ভাই যদি দুইটা একই সাথে নিয়ে নেয় সেক্ষেত্রে যদি একটু সামনে ভাই রোজা টোজা সব মিলায় যদি একটু কম করে দেওয়া যায়।
জি। এখন যদি কোনো ব্যক্তি নেয় দুইটা একসঙ্গে, আমার সাথে ফোনে কথা বলে আমার কাছ থেকে নিতে হবে, কম নেব,
জি জি। আচ্ছা, কম নেব, একটু ভিডিও তো খোলাসা করা যায় না যে জালাল ভাই আজকে আপনি বলছেন, রিকোয়েস্ট করছেন, এত টাকা আমি কম নিব, এটা বলে দেওয়া যায় না।
5,000 টাকা কম রাখবো ভাই, 5,000 টাকা কম।
জোড়ার উপরে 5000 কম। আমি এটা নিলাম এই কারণে আসলে এইবার।
আর শোনেন, গাড়ি ভাড়া আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে বলে দেই যে গাড়ি ভাড়া আমি কিন্তু মিল করে পাঠা দিই, কারণ অনেক দূর দূরান্ত থেকে বকনাগুলো কিনে, একটা বাচ্চা কেয়ারিং খরচ অনেক, 10,000, 12,000, 15,000 টাকা গাড়ি ভাড়া হয়।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা কস্টিং বেড়ে যায়। জি জি জি
তারা কিন্তু নিতে পারে না যে বকনাই কিনে দিল 70,000 টাকা, গাড়ি ভাড়া দিল দেওয়া লাগে 10-15 হাজার, তাহলে কেমন হইলো?
জি জি। আর আমি ভাই
তখন আমি এই আমাদের এলাকায় তো অনেক খামার আছে, তাদের সাথে আমি মিল করে পাঠা দিয়ে দেখা যাবে 2,000, 3,000, 4,000, সর্বোচ্চ 5,000 টাকা লাগে, এর মধ্যে কাভার করে ফেলি।
জি জি, আচ্ছা, এর মধ্যেই হয়ে যায়। আচ্ছা, আর আমি এই জোড়ার উপরের দামটা জোর করেই নিয়ে নিলাম, কারণটা হচ্ছে যাতে দর্শক ভাইরা বোঝে আসলে জোড়ার উপরেই 5000 ছাড় হচ্ছে, তাহলে সিঙ্গেলে কত টাকা ছাড় হবে।
না, আমি কাস্টমার জানে যে আমি আমার এই এক্সের দাম চায়া আবার অল্প মনে করেন দামাদামি করে, অত দামাদামি করে বেচা কিনা করি না।
জি জি। আচ্ছা, ওইরকম কোনো জায়গা নাই। আর বরাবর শুধু আজকে না, বিগত অনেক প্রোগ্রাম আছে, তার ওই প্রোগ্রাম গুলো ভালোভাবে দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
জি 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 ভাই, আজ মনে করেন এই সেক্টরে আছি 17 বছর ধরে ভাই, আল্লাহর রহমতে এখনো কমপ্লেন আসে নাই, মানুষের ভালোবাসায় সাড়া পাচ্ছি, যারা নিচ্ছে এখনো নিচ্ছে, যারা আগে নিচ্ছে তারাও নিচ্ছে।
জি জি জি। আচ্ছা, সৎ নিয়তে ভাই, সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করে গেলে এরকমই সাড়া থাকবে।
জি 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 ভাই, সত্য কথা বলতে বলে শোনেন, কিছু কিছু লোক আমার কাছে অগ্রিম টাকা দেওয়া থুয়ে দেয় ভাই, 20,000 10,000 অগ্রিম টাকা দেওয়া থুয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, জায়গাটা তৈরি হয়ে গেছে তাই হয়তো দেয়। তো ভাই আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলুন।
আমার নাম্বারটা 01307917160,
01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
7160। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, একদম সংক্ষেপে এক কথায় কোনো মেসেজ, অনেক বড় হয়ে গেছে প্রোগ্রাম কিন্তু ভাই।
আমি একটা ছোট কথা বলতে চাই, একটা মেসেজ দেবো কাস্টমারের উদ্দেশ্য, যে আপনারা জাত চেনেন আগে।
আচ্ছা
আমার মেইন কথা যে আপনারা জাত চেনেন, ওই আপনি মনে করেন যে অন্যের মারুফতে কাউ গরু কিনাবেন না, নিজে আগে জাত চেনেন, তারপরে গরু সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
কারণ আপনি ঠকবেন না ভাই। আপনি যদি একটা গরুর বৈশিষ্ট্য সঠিকভাবে জানেন, তাহলে কিন্তু আমি মানে আপনি ঠকাতে পারবো না, অন্য কোনো আপনাকে ঠকাতে পারবে না।
সম্ভব না ভাই, নিজে চিনলে কিভাবে ঠকাবে?
জীবনেও কিন্তু ঠকানো সম্ভব না।
না না না।
হ্যাঁ, ঠকবেন কোথায়? 5 টাকার কাছে 6 টাকা, 2 টাকা আপনি বা 1 টাকা দামে ঠকবেন, কিন্তু ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, তো সর্বোপরি একটাই কথা, নিজের মতো নিজের অভিজ্ঞতা অনুযায়ী বাচ্চা সংগ্রহ করেন এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস কেনেন।
হ্যাঁ, ওই মনে করেন যে আমার কাছ থেকে বকনা দুটো পছন্দ করলেন, অন্য এক ব্যাপারী ফোন দিলেন, ভাই অমুকের কাছে দুটো বকনা দেখতে দেন, তখনই মনে করেন যে আপনার পাশার মধ্যে বাস ঢুকছে, এটা বোঝা লাগবে।
না ভাই, মাধ্যম মধ্যে মাধ্যম মানেই ঝামেলা। আচ্ছা, কাউকে মাধ্যম হিসাবে কাউকে মাধ্যমে কিনা উচিত গাবি।
আমি বাংলা কথা বলি ভাই।
আমি একটা কথা বলি, মাধ্যম ছাড়া কিনলে অন্তত সবাই বোঝে যে 5-10 হাজার টাকা সেভ পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই
আর তো ভাই আজকের মতো উঠি, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।